তো জাপানে গাড়ির অনেকেই আছে গাড়ির বিজনেস করে জাপানে। তো এই ক্ষেত্রে যারা গাড়ির বিজনেস করে, আমি আসলে গাড়ির বিজনেস করি না, তবে তাদেরকে যে সকল কাজ করতে হয় আর কি গাড়ির বিজনেস করার ক্ষেত্রে, যেমন বাংলাদেশে গাড়ি পাঠানো অথবা এখানে ইন্টারনালি গাড়ি সেল করে, আপনার এখানে কিনে আবার এখানে সেল করে, আবার অথবা গাড়ি কিনে আবার বিদেশের অন্য কোনো কান্ট্রিতে পাঠায় আর কি। তো এই ক্যারিয়ার নিয়ে অনেকেই জাপানে আসার পরে এই কাজটা করার চেষ্টা করেন আর কি। অথবা বাংলাদেশ থেকে যখন আপনি জাপানে আসবেন, আসার আগে অথবা অনেকে চিন্তা করেন জাপান যেহেতু অনেক ভালো ভালো ব্র্যান্ডের গাড়ি বিক্রি করে বা তৈরি করে, ওই বিজনেসটা হয়তো বা আপনি করতে চাচ্ছেন আর কি। তো এই ক্ষেত্রে এইসব বিজনেসের ক্ষেত্রে কিছু ভালো দিকও আছে, আবার কিছু খারাপ দিকও রয়েছে। আমি আসলে আমার সব কিছুতেই ভালো এবং খারাপ দিক দুটোকেই আলোচনায় রাখার চেষ্টা করি সব সময়। হ্যাঁ, তো অনেকেই কিছু মনে করেন যে উনি সব কিছুতেই খারাপ দিকগুলোকে নিয়ে আসে। আমি আমার ইয়া থেকেই এটা করি যে জাপানের আপনার শুধু জাপানের না, পৃথিবীতে যে কোনো কাজের ক্ষেত্রেই ভালো এবং খারাপ দিক দুটোই থাকে। তো আমি দুটো, কারণ যদি কোনো কাজের ক্ষেত্রে যদি ভালো খারাপ দুটোকেই দেখতে চান, না দেখেন, সাকসেস হতে পারবেন না। তো জাপানে আসার পরে যদি আপনি গাড়ির ব্যবসা করেন, জাপানে আসছেন বা জাপানে আসবেন, এখানে গাড়ি বেচা কেনার কাজ করবেন, ঠিক আছে, আপনি এই বিষয়গুলো আপনাকে কিছু বিষয় একটা হচ্ছে যে প্রথমে আপনাকে আপনার ভিসার যে স্ট্যাটাস, জাপানের যে ভিসার স্ট্যাটাসটা থাকবে, আপনি যদি স্টুডেন্ট ভিসা থাকেন বা আপনি যদি জব ভিসা থাকেন অথবা আপনি যদি ট্যুরিস্ট ভিসা থাকেন, আপনাকে ওখান থেকে যেভাবে হোক বিজনেস ভিসায় কনভার্ট হয়ে যেতে হবে আর কি। হ্যাঁ, আপনাকে বিজনেস ভিসা যদি আপনি কনভার্ট না হন তাহলে আপনি বিজনেসটা করতে পারবেন না। কারণ বিজনেসটা করার জন্য প্রথম শর্তই হচ্ছে বিজনেস ভিসা। তো জাপানে বিজনেস ভিসা তোলার ক্ষেত্রে আপনাকে ইনভেস্ট করতে হবে এখানে। কারণ জাপানে গাড়ি কিনে গাড়ি বিক্রি করা অকশন থেকে, আমরা এখন আছি অকশনে, আগে বলে রাখতেছি এটা হচ্ছে একটা অকশন, জাপানের সবচেয়ে বড় একটা অকশন, USS auction আর কি। হ্যাঁ, তো এই USS auction থেকে অনেক বাঙালিরা আছে, অনেক পাকিস্তানি আছে, বিদেশিরা বেশিরভাগ USS auction থেকে গাড়ি কিনে, যারা ইবারাকিতে আছে। USS auction ছাড়াও ইবারাকিতে আরও অনেক অকশন আছে। তারপরে জাপানের বিভিন্ন প্রান্তে অকশন আছে। হ্যাঁ, যে অকশনগুলো থেকে বিট করে এখানে এসে সরাসরি গাড়ি কিনতে পারে। আবার অনেকেই গাড়ি কিনে আপনার বাসায় বসেও আপনি বিট করতে পারবেন। আপনার যদি অকশনের কার্ড থাকে বা অকশন আইডি থাকে, তাহলে আপনি বাসায় বসেও বিট করে গাড়ি কিনতে পারবেন আর কি। তো এই আমরা ইউএসএস অকশনের একটা কর্নার দেখতেছি, এটা কিন্তু মনে করেন যে এটা তো অকশনের বাহিরে, আমি এখন অকশনের ভিতরে না, অকশনের বাহিরে আছি। তো জাপানের গাড়ির ব্যবসার মেইন কেন্দ্র কিন্তু হচ্ছে অকশন। যারা ভিডিওটা দেখতেছেন সাউন্ড ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, সাউন্ড ক্লিয়ার কিনা কাইন্ডলি একটু কমেন্ট করে জানান। তো ইউএসএস অকশনে থেকে যারা গাড়ির ব্যবসা করে বা জাপানে যারা বিভিন্ন অকশন থেকে গাড়ি কিনে গাড়ি বিক্রি করে, তাদের জন্য কিছু বিষয় আমি বলবো। হ্যাঁ, আমি আগেই বলতেছি যে আমি গাড়ির ব্যবসায়ী না, তবে আমার ওই যে কয়েকটা ফ্রেন্ড আছে তারা গাড়ির ব্যবসা করে, তো ওখান থেকে বা জাপানের বাস্তবতা সম্পর্কে কিছু ধারণা তুলে ধরবো আর কি। যেমন আপনি যদি কিছুক্ষণ আগেও বলছিলাম যে এসব গাড়ি আপনি অকশন থেকে এই কেনার জন্য আপনাকে অকশন কার্ড করে নিতে হবে আর কি। অকশন কার্ডটা যদি আপনি করেন তাহলে আপনি এখান থেকে গাড়িটা কেনার জন্য অ্যাপ্লিকেবল হবেন। এখন আমরা যে গাড়িগুলো দেখতেছি এই গাড়িগুলো আসলে অকশনের জন্য উঠানো হয়েছে এরকম কিছু না। এই গাড়ির মেইন অকশনটা হচ্ছে ভিতরে। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। আমি আসলে একটা পার্কিং করে দাঁড়িয়েছিলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য। ওই দেখেন ইউএসএস লেখা আছে, ইউজড সিস্টেম সলিউশন, ঠিক আছে কিনা, ইউজড কার সিস্টেম সলিউশন মানে মেবি এই ইউএসএস দ্বারা এটা বোঝায়। দেখেন এখানেও কিন্তু অনেক শত শত হাজার হাজার গাড়ি, শত শত কি হাজার হাজার গাড়ি পড়ে আছে। তারপরে ওই বিল্ডিংটাতে নিচতলা, মিডল এবং তিনতলাও তো হাজার হাজার গাড়ি পড়ে আছে। একদম অনেক বড় ওই বিল্ডিংটা, অনেক বিশাল, ঠিক আছে। এরপরে আরো ভিতরের দিকে আরো গাড়ি আছে, আবার ভিতরে ঢুকার আরো অনেক জায়গা আছে, ঠিক আছে। তে এই গাড়িগুলো সব কিনা গাড়ি, ঠিক আছে, এগুলো কিনে ফেলছে মানুষ। এখন এই যে এই গাড়িগুলো দেখতেছেন এগুলো বের করে রাখছে এখানে, এগুলো নিয়ে যাবে। আমরা এখানে কিছু ট্রলি দেখতেছি, ট্রলি বলতে লরির মতন আর কি, দোতলা নিচতলা দোতলা করে গাড়ি নিয়ে যায়। একটা লরিতে আপনার 6টা করে গাড়ি আটে, 3টা 6টা 2টা এভাবে করে গাড়ি নিয়ে যায়। এই গাড়িগুলো তারা তাদের যারা কিনছে, হ্যাঁ, তারা নিয়ে যাচ্ছে আর কি। কোম্পানির লোকেরা এসে দেখেন একটা লরি দেখা যাচ্ছে, এখানে 5টা গাড়ি উঠাইছে। এই গাড়িগুলো অকশন থেকে কিনা হয়েছে অলরেডি আর কি। হ্যাঁ, তো অকশনের প্রাইজের ব্যাপার আমি বলবো, অকশনে কেমন দামে গাড়ি কিনা যায় আর কি। হ্যাঁ, কি কি গাড়ি পাবেন এখানে, তারপরে যে কি কি আমাদের এখানে দাম কেমন পড়ে অকশন থেকে গাড়ি কিনলে, তারপরে আপনি যদি বাংলাদেশ থেকে অকশন থেকে গাড়ি কিনতে চান সেটাও আপনি চাইলে করতে পারবেন কিনা, এই বিষয়গুলো আমরা পরবর্তীতে আরো বলবো। তো আজকে যে বিষয়টা বলবো আর কি, বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে বাংলাদেশিদের জন্য যেহেতু আমার এখানে দর্শকরা অধিকাংশ বাংলাদেশি, তারা জানতে চায় যে জাপানে অকশন থেকে গাড়ি কিনতে পারে কারা বা এই গাড়ির বিজনেসে কারা জড়িত হতে পারে আর কি। তো গাড়ির বিজনেসে আপনাকে জড়িত হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে যে আপনার ভিসা ক্যাটাগরি চেঞ্জ করতে হবে, আপনাকে বিজনেস ভিসা যেতে হবে। এখন বিজনেস ভিসা যদি আপনার না যেতে পারেন তাহলে কি আপনি গাড়ির ব্যবসা করতে পারবেন না? হ্যাঁ পারবেন। সেটা হয়তো বা আপনি অন্য কারোর সাথে যার বিজনেস ভিসা আছে তার সাথে অ্যাডজাস্ট হয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে কিনা? সে যদি আপনাকে হেল্প করে তাহলে আপনি তার সাথে কাজ করতে পারবেন গাড়ির বিজনেসের কাজটা আর কি। এখন গাড়ির বিজনেসের কাজ করার ক্ষেত্রে আপনার কেমন ইনভেস্ট লাগতে পারে এটা আসলে ডিপেন্ড করে ব্যক্তি বিশেষ। এক একজনের ইনভেস্টমেন্ট থাকে এক এক রকম। হ্যাঁ, আপনি 5-10 লাখ টাকা দিয়েও গাড়ির বিজনেস শুরু করে দিতে পারেন, কোনো সমস্যা নেই চাইলে। মনে করেন আপনি একটা গাড়ি কিনলেন, একটা গাড়ির দাম এখানে 2-3 লাখ টাকাও গাড়ি পাওয়া যায়। হ্যাঁ, তো 2-3 লাখ টাকা দিয়ে আপনার গাড়ি একটা কিনলেন, ওখানে যদি 50,000 টাকা 20,000 টাকা লাভ করলেন, 30,000 টাকা লাভ করলেন, এভাবে আপনার বিজনেসটাকে দিন দিন বড় করতে পারবেন আর কি। এই একটা সুবিধা আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আপনার ভিসা ক্যাটাগরি, আমি বারবার বলতেছি একই কথা, যে ভিসা ক্যাটাগরিটা যদি চেঞ্জ করতে পারেন তাহলে আপনার জন্য ভালো। আর বাংলাদেশ থেকে যারা জব ভিসায় আসেন, স্টুডেন্ট ভিসায় আসেন, আমাদের মাধ্যমে অনেকে আসেন, হ্যাঁ, তাদের জন্য একটা বিষয় আমি বলবো যে আপনারা যদি বিজনেসে চলে যেতে পারেন, একটু ইনভেস্ট করে এবং বিজনেসটা শিখে প্রপারলি করতে পারেন, খারাপ না। কারণ বাংলাদেশের মতন তো এখানে চাঁদাবাজি, রাহাজারি বা দখলদারিত্ব, হয়রানি এগুলো নাই। বিজনেস করার ক্ষেত্রে আপনি অনেকটা স্বাধীন এখানে। হ্যাঁ, হয়তো আবার ট্যাক্স আপনাকে বেশি দিতে হবে, ঠিক আছে, রুলস মানতে হবে। এই বিষয়গুলো হচ্ছে আমাদের বাঙালিদের সহ্য হয় না, এবং আমরা এটা সহ্য না, এটা আমরা আসলে আমাদের সাথে যায় না আর কি। এদের রুলসগুলো অনেক কঠিন, কিন্তু লক্ষ লক্ষ ব্যবসায়ীরা ব্যবসা করে যাচ্ছে এখানে। হ্যাঁ, জাপানিজরা ব্যবসা করে যাচ্ছে, বিদেশিরা ব্যবসা করে যাচ্ছে তো। কিন্তু হয়তোবা আমরা যারা একটু ফাঁকিবাজি করতে চাই তাদের জন্য একটু কঠিন হয়ে যায় আর কি। হ্যাঁ, আর ট্যাক্স ফাঁকি দেওয়া, হ্যাঁ, তারপরে যে আপনার ব্যবসার উদ্দেশ্য থাকে একটা, লাইসেন্স করেছে একটার জন্য, বিজনেস করে অন্যটা। তো গাড়ির বিজনেসের ক্ষেত্রে আমি গাড়ির বিজনেস নিয়ে আরও কয়েকটা ভিডিও করব। হ্যাঁ, আপনাদেরকে লাইভ বিট করেও আমরা দেখাবো গাড়ির বিজনেসে যারা বিট করে বা অকশন থেকে কিনায় গাড়িটা, হ্যাঁ, কিনার এই কাজগুলো দেখাবো ইনশাল্লাহ। তো যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে ধন্যবাদ। আর জাপানের গাড়ির বিজনেস নিয়ে যদি কারো কোনো কোশ্চেন থাকে বা জানার থাকে, হ্যাঁ, জাপান ক্যারিয়ার ইন জাপানের চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে। আজকে অকশনে আসা হয়েছে তাই একটু লাইভে আসলাম। আপনারা।
যারা দেখেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর যদি আমাদের ভিডিওটাতে কোনো ভুলভ্রান্তি থাকে অবশ্যই জানাবেন। নতুন কোনো ভিডিও যদি চান সে বিষয়টাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জাপানের ইবারাকি কেন থেকে জোবাইর বলছি। আসসালামু আলাইকুম।